যেটা দুই হাজার বিশ সালে আমরা কয়েকজন যুবক মিলে এটাকে প্রতিষ্ঠা করি। প্রতিষ্ঠিত করে এর লক্ষ্যবস্তু হিসাবে আমরা নির্ধারণ করি সমাজের সকল প্রকার সামাজিক কল্যাণমূলক যে কাজগুলো আছে আমরা সেই কাজগুলোকে হাতে নিয়েছিলাম। গুটি গুটি পা পা করতে করতে আজকে এই উদয়ন যুব শান্তি সংঘ দুই হাজার পঁচিশ সালে এসে আমরা পদার্পণ করেছি। উদয়ন যুব শান্তি যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই অত্র গ্রামের মধ্যে পরিচালিত হচ্ছে, আশা করি গ্রামের সকল মানুষ যদি আমাদের পাশে দাঁড়ায়, আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে, আগামীর দিন দিনগুলোতে ইনশাআল্লাহ এই উদয়ন যুব শান্তি সংঘ শুধু অত্র এলাকার জন্য একটা মডেল হবে না, বরঞ্চ আমাদের কার্যক্রম আস্তে আস্তে গ্রাম, ইউনিয়ন, এরপরে থানা পর্যায় পর্যন্ত আমরা এই কাজকে বেগবান করব। বিশেষ করে উদয়ন যুব শান্তি সংঘের যে সমস্ত সামাজিক কল্যাণমূলক কাজ আছে, এই কাজগুলোর সাথে উদয়ন যুব শান্তি সংঘ সার্বক্ষণিকভাবে জড়িত আছে, ভবিষ্যতেও থাকবে। আমাদের কাজগুলোর মধ্যে বিশেষ যে কাজটা হয় সেটা হচ্ছে আমাদের উদয়ন যুব শান্তি সংঘের একটা ব্লাড ফাউন্ডেশন আছে। এই ব্লাড ফাউন্ডেশনের মাধ্যমে আমরা দৈনিক কম হলেও দুইটা তিনটা আমরা রক্ত ডোনেট করে থাকি। একটা মানুষের জীবন বাঁচানোর জন্য উদয়ন যুব শান্তির এই ব্লাড ফাউন্ডেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। সাথে সাথে সমাজের অসহায় দরিদ্র মানুষ যারা আছে, আমাদের অ্যাবিলিটি অনুযায়ী, আমাদের সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। কেউ যদি কোনো প্রকার বুদ্ধি পরামর্শ দিয়ে এরপরে যে সমস্ত ভাবে আমরা সহযোগিতা করা যায় আমরা সেটা করার জন্য চেষ্টা করছি, ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ। বিশেষ করে আমাদের উদয়ন যুব শান্তি সংঘ এই সর্বপ্রথম প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিল শুরু করেছি। আমরা কমিটিতে সিদ্ধান্ত নিয়েছি উদয়ন যুব শান্তি সংঘ এই ওয়াজ মাহফিলটা প্রতি বছর বার্ষিক অনুযায়ী এটা প্রতি বছর করা হবে ইনশাআল্লাহ। এই ওয়াজ মাহফিলটা আমরা সম্পূর্ণ উদয়ন যুব শান্তি সংঘের যারা সদস্য আছে এবং কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাদের সবসময়ের জন্য আমাদের পাশে থাকে, আমাদের ঢাল হিসাবে তারা আমাদের পাশে থাকে, আমরা এই উদয়ন যুব শান্তি সংঘ এদের অর্থায়নে এই মাহফিলটার ব্যবস্থা করেছি।
আগামীতে ইচ্ছা আছে এই মাহফিল শেষেই আমরা নতুন করে একটা মাহফিল, বিশেষ করে এই উদয়ন যুব শান্তি সংঘের উদ্যোগে মাহফিল বাস্তবায়নের জন্য একটা টিম গঠন করব। এই টিমে আমরা যাদেরকে সদস্য করতে পারবো, এই সদস্যদের নিয়ে পুরো একটা বছর আমরা আর্থিকভাবে কালেকশন করে উদয়ন যুব শান্তি সংঘের বার্ষিক মাহফিলগুলো সুন্দরভাবে আমরা ব্যবস্থাপনা করব। আজকের মাহফিলে যেহেতু এটা প্রথম বার্ষিক মাহফিল, অনেক ত্রুটি বিচ্যুতি হয়েছে, আমাদের অর্থনৈতিক সংকট ছিল, সব কিছু বিবেচনা করে আমরা আপনাদের সম্মুখে এই ত্রুটি বিচ্যুতিপূর্ণ একটা মাহফিল উপহার দিয়েছি। আমি এলাকাবাসীর প্রতি যে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনাদেরকে দাওয়াত দিয়ে যেভাবে আয়োজন করার কথা ছিল আমরা সেভাবে আয়োজন করতে পারি নাই। এ জায়গায় আমাদের সব সদস্যরা আর্থিকভাবে ওভাবে সহযোগিতাও করতে পারি নাই। আর যেহেতু এই মাহফিলটা অল্প সময় পেয়েছি আমরা, আমাদের বক্তার ডেট না থাকার কারণে, যার কারণে অল্প সময়ের মধ্যে এটা আয়োজন করতে হয়েছে। সব কিছু মিলে একটা ত্রুটি বিচ্যুতিপূর্ণ আয়োজন হয়েছে, এজন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। আজকে যারা মাহফিলে এসেছেন সকলকে ধন্যবাদ জানাই। আপনারা উদয়ন যুব শান্তি সংঘের ডাকে সাড়া দিয়ে চলে এসেছেন। গভীর রাত পর্যন্ত এখানে বসে আপনারা এই মাহফিল শ্রবণ করতেছেন, এজন্য আন্তরিকভাবে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। সাথে সাথে যে সমস্ত মিডিয়া ভাইরা এসেছে তাদেরকেও মোবারক মোবারকবাদ জানাই। আমাদের এই উদয়ন যুব শান্তি সংঘকে সমাজের মধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটাকে প্রচার করে আমাদের কাজকে বেগবান করে নিয়ে যাবেন, এই প্রত্যাশা রেখে আজকের সভাপতির আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।